আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি শান্তি, কল্যাণ ও শুভেচ্ছা। আজকে বুধবার ও আমেরিকায় বিকাল তিনটা ছাপ্পান্ন মিনিট চব্বিশ সেকেন্ড, রোজ বুধবার। বাংলাদেশ এখন ভোররাত দুইটা ছাপ্পান্ন মিনিট, বৃহস্পতিবার আর কি। তো এখন আমি যেটা আলোচনা করব, তারপরে আমি কিন্তু আনতে এক ঘন্টা পরে কোরআনের একটা সূরার এবারে আমাদের জীবনের প্রয়োজন সেই সূরাটা নিয়ে আলোচনা করব। এখন যে আলোচনাটা করছে সেটা আল্লাহ বলছেন যে মানুষ কত বড়ই না বোকা। সূরা আনফাল বাইশশো পঞ্চান্ন, মানুষ বড়ই নির্বোধ। আল্লাহ বলছেন বোকা, নিকৃষ্ট। আল্লাহ বলছেন সূরা আনফালের কেন ওদের বুদ্ধি বিবেক কাজ করে না? কখন? যখন আর অতিরিক্ত মাত্রায় ক্ষমতার লোভী হয়, আধিপত্যবাদী হয়, স্বৈর শাসক হয়, অতিমাত্রায় সম্পদের লোভী হয়। Excess of anything is bad. এক দুই তিন চার হলো নাম যশের খ্যাতির লোভের লোভে পড়ে, বলে আমরাই বেস্ট। যে মুসির ছেলে হিটলার যেমন বেস্ট বলে যুদ্ধ করে কোটি কোটি লোক মারছে না, রাশিয়ার স্টালিনও ছিল মুসির ছেলে। ও যে এই লোভের বশবর্তী কিনা করতে পারে। যেমন এই যে যুদ্ধ যুদ্ধ খেলা ইন্ডো পাক বহুত দিন থেকে চলতেছে, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে উনিশশো নিরানব্বই পর্যন্ত চারটা যুদ্ধ হয়েছে, এখন একটা চলতেছে। এখন শোনা যায় ওদের যে কয়েকটা বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে, ডাউন করেছে গুলি করে, আর জানি না সত্য মিথ্যে কদ্দূর, যুদ্ধের সময় তো অনেক বানোয়াট কথা বলে। তার দাম দুইশো আশি বিলিয়ন ডলার, শুনছেন? অথচ সেই দেশের কিন্তু জনগণের আর্থিক অবস্থা খুবই খারাপ, গরিব। তাহলে আল্লাহ কি বলছেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলছেন এই যে এখানে সূরা বনী ইসরাঈলের মধ্যে দেখেন, তোমরা তোমাদের যার যার প্রাপ্য তাকে দিবে, গরিব গরিব অভাবীদেরকেও দিবে, এবং কোনো ক্ষেত্রে অপব্যয় করবে না। অপব্যয় করা খুবই খারাপ কাজ। নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই, আর শয়তান স্বীয় প্রতিপালকের প্রতি বড়ই অকৃতজ্ঞ।
আর যদি কাউকে এখন দেখেন, আমি যেটা বলছি সেটা হলো এই যে মানুষ তার অর্থ সম্পদ কিভাবে ব্যয় করছে দেখেন, কিভাবে তারা ব্যয় করতেছে। এই যে পৃথিবীর বিশাল একটা জনগোষ্ঠীকে, জনগোষ্ঠীর মেধা, মনন, বুদ্ধিমত্তাকে অপচয় করছে, উৎপাদন খাতে, উৎপাদনশীল খাতে ব্যবহার করছে না। এই যে বিমান, মারণাস্ত্র, মানুষ মারধর করবে, দামি দামি যুদ্ধ বিমান হলে গরিব লোকেরা কিনে দেখেন। এই যে অর্থনীতির মার প্যাচ কতই কঠিন, এই যে জীবনের সময়টা অপব্যয় করে, কঠিন ট্রেনিং করে, আমরা দেখছি তো, কিন্তু জীবনে একটা যুদ্ধ করলো না। হ্যাঁ, সেকেন্ড লেফটেন্যান্ট হইলো, প্রমোশন ক্যাপ্টেন হইলো, মেজর হইলো, সে সে জেনারেল হয়ে রিটায়ার হয়ে গেল, ফোর স্টার, জীবনে একটা যুদ্ধ, তাহলে কি হইলো, আউটপুট কি? তো কথা হইলো, ওই যে বলছে না, ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়েও না, কথাটা একবার ঠিক। আমি এটা একবার বিশ্বাস করতাম ডেল কার্নেগির বইটি পড়ে, আসলে ঠিক না। এই জন্য যে আগামীকাল কী হবে জানি না, আগামীকাল আমি বাঁচবো কিনা মরবো তাও তো জানি না, আগামীকাল কি করছেন আল্লাহ ছাড়া কেউ জানে না। আগামীকাল বা এই যে বিকেল পর্যন্ত আমি পৃথিবীতে আসি কিনা সেটা জানি না। আগামীকালের জন্য আমি টেনশন করতে যাবো কেন? আজকে যে দিনটা আছে আমার, এই দিনটার এই সময়টার সুব্যবহার করব, এটাই তো। এই দেখেন যুদ্ধব্যাপী, ধরো পৃথিবীব্যাপী এই যুদ্ধ সমরাস্ত্র কত কত বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করছে মানুষ, কত লোক আছে এই গ্লোবাল যুদ্ধ শক্তি, অমুক এত, অমুক সমুক এত, এত আছে, এত আছে, এই এই সেই লেফট রাইট। আল্লাহ বলছেন আসলে মানুষ বোকা, এবং ওইটি বলছেন না মানুষ তার প্রতি বড়ই অকৃতজ্ঞ। আল্লাহ বলছেন শান্তি স্থাপন করো, অশান্তি করো না। সূরা কাসাস সাতাত্তর নম্বর আয়াত, অশান্তি সৃষ্টি করবে, এই ক্ষমতা আল্লাহ, এই যে শোনা যাচ্ছে নাটক সাজা, যখন বাংলাদেশে সাজাইতো পতিত স্বৈরাচার, ওই যে জঙ্গি নাটক সাজায় নিরীহ লোক ধরে মারছে জাহাজ বাড়িতে, এখন তো ওই যে আমাদের পত্রিকা অনুসন্ধান করে বার করতেছে, বের করতেছে। তো কত নিষ্ঠুর, কত নিকৃষ্ট মানুষ হয়। ওই যে আল্লাহ বলছেন না সূরা তিনের মধ্যে, ও তিনি ওয়াজাইতুনা তুরিসিন হালাত বাজালা বালা বাদাল আমি লাকাত খালাকনা ইনসানা ফি কাবাদ সুমা রাদাতনা আসফালা সাফিলিন, সুমার আমি মানুষ আহসানের তাকিম সুমা রাদাতনা আসফালা সাফিলিন, মানুষকে সুন্দর করে আবার অধপতিত করছি। আল্লাহ জিনা ইউমান আমুল সালেহ ফালাম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য আছে এমন পুরস্কার যা নিরবিচ্ছিন্ন।
তোমাদের প্রতিপালক কি সবচেয়ে শ্রেষ্ঠ বিচারক নন? এই যে মানুষগুলো ক্ষমতার জন্য নিকৃষ্ট নিরীহ মানুষ হত্যা করে, এদের যে কি পরিণতি হবে আল্লাহ ভালো জানে। তো আমাদের আসলে সবারই উচিত এই সমস্ত নষ্টামি, খারাপ চিন্তা, কুচিন্তা, অতি লোভ, excess of anything is very bad. আমরা দেখছি বড় বড় স্বৈরাচার, ওই যে ইতালির মুসোলিনি, ওই জার্মানির হিটলার ফিটলার, সবগুলো তো মহিলা হয়ে গেছে, মরছে না, অপমানজনক অবস্থায় মরেছে। রিসেন্ট অতীত আমাদের সাবকন্টিনেন্টাল কান্ট্রি বাংলা, ভারত, পাকিস্তানে যারা যারা খুনোখুনির সাথে জড়িত ছিল সবগুলো অপমৃত্যু হয়েছে। ইন্দিরা গান্ধী গুলি খেয়ে মরছে, মুজিবুর রহমান গুলি খেয়ে মরছে, ভুট্টো ফাঁসিতে ঝুলে মরছে, লিয়াকত আলী খাঁ গুলি খেয়ে মরছে। দেখেন না রিসেন্ট অতীত। তো আফগানিস্তানে কীভাবে পট পরিবর্তন হয়ে মেরে মেরে নূর মোহাম্মদ তারেকি মারেকি মেরে তে গাছের লগে টানিয়ে থুয়েছিল। প্রেসিডেন্ট দাউদকে বিমান বাহিনী বোমা মেরে সাতশো ঘরের সাথে। মানুষ শিখে না, মুশকিল হলো মানুষ শিখে না, এটা হলো খুব কষ্টের কথা। আল্লাহ বলছেন আমি এত নিদর্শন ব্যক্ত করি কিন্তু মানুষ শেখে না। শিখতে হবে আমাদের, জানতে হবে, তাকাতে হবে, বুঝতে হবে। এই যে অনাহুত যুদ্ধবাজি, দুইটা দেশই গরিব, আমাদের বাংলাদেশও গরিব, বাংলাদেশে ইন্ডিয়া আরও গরিব, ওদের মাথা পিছু আরও কম। হুদাই ওই গুজরাট থেকে মুসলমানরা দৌড়াচ্ছে, শয়তানি আর কি। তারপরে ওই হুদাই পহেলগাঁও নাটক একটা বানায়া যুদ্ধ বাঁধায়া ক্ষতি করতেছে, জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, ওই যে বিমান যাত্রীদের অনেক দূর ঘুরে যেতে হচ্ছে, এই সেই নানাবিধ সমস্যা, শুধু ক্ষমতার লোভ। দেখবেন গিয়ে দিন শেষে তদন্তে কিছু সব ধামাচাপা দিবে। যেমন বাংলাদেশে সাগর-রুনি হত্যাকাণ্ড শোনা যায়, ওই আকাম কুকামের ওদের কাছে ই ছিল, ওটা কপি করতে গেছে, ওরা ফাঁস করে দিয়েছে, রাত্রে মেরে ফেলছে। আর সাগরের বিচার হয়েছে হাসিনা হলে, এরা তো করতে পারে না, পুরনো হয়ে গেছে জিনিস। এত জটিল, এত দুষ। এই যে একবার বললো কারা কারা বাংলাদেশে ভারতীয় দালালি করে নাম সাম শুদ্ধ বললো, আমি আর বলতে চাই না। কিন্তু এরা কেন কতদিন বাঁচবে? এই যে বেনজির নামে একটা কুলাঙ্গার দুই হাজার কোটি টাকা খাইছে, কতকাল বাঁচবে? আর নাকি অস্ট্রেলিয়া পালাইছে, ও টাকা দিলেই তো নাগরিক হওয়া যায়। ওখানে রেড নোটিশ গেছে, মানে কি ওই ইন্টারপোল। ওই যে আরেক কুলাঙ্গার রাশেদ খা পঁচিশ হাজার কোটি টাকার দুর্নীতি। আচ্ছা, এ খাইয়ে মরতে পারবে বলেন? এদের ইমান আমল আছে? কথা যা বলছে মিশা কথা বলছে জীবনভর। তো কাজেই আমাদের শিখতে হবে, সৎ হতে হবে, চিন্তা কর্মে এই সমস্ত ভণ্ডামি এগুলো ছাড়তে হবে। আপনাদের দাওয়াত দিচ্ছি আমি, অন্তত এক ঘন্টা পরে এখানকার আসরের নামাজ পড়ে আমি কোরআনের একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করবো। আমাদের এখানে রাখি যে আমরা এই মারামারি, পিটাপিটি, গু, যুদ্ধ মুদ্ধ এগুলোর থেকে দূরে থাকবো। আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম।